নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের সামনে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ ছবি আপনাদের দেখাবো, যা সোশ্যাল মিডিয়ায় ভীষণভাবে ভাইরাল হয়েছে এবং আমার কাছে অনেকক্ষণ আগেই এসেছে, একদম সকালে আমার কাছে সোশ্যাল মিডিয়ায় এসেছে। ঠিক যখন ঘটনাটা ঘটেছে সেই সময়ই আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি এটা। তো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই পিকচারটি আপনাদের সামনে, ভিডিওটি এটা শুধু পিকচার নয়, এটা একটা ভিডিও যেটা আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই ভিডিওতে পরিষ্কার দেখুন যে কতটা কতটা ক্ষিপ্ত বিজেপি কর্মী সমর্থকরা, তাদের মধ্যে ক্ষোভের আগুন জ্বলছে এবং হয়তো সেখানে কিছু জনরোষও রয়েছে, সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতিও রয়েছে সেখানে আশেপাশে দেখা যাচ্ছে আশেপাশে। এবং বিজেপি কর্মী কার্যকর্তা সমর্থকরা গতকাল থেকে কিন্তু নেমে পড়েছে একেবারে জোটবদ্ধ হয়ে, তারা ইউনাইটেড হয়ে, কোনো অমুক দাদার অনুগামী অমুক দিদির অনুগামী নয়, যেটা রাজ্য বিজেপির সভাপতি বলেছিলেন মাননীয় শমীক ভট্টাচার্য, ঠিক তার কথা অনুযায়ী পুরনো নতুন বলে বিজেপিতে কিছু নেই। যার হাতে বিজেপির পতাকা, যিনি পদ্ম প্রতীক এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নেতা মনে করেন এবং নিজের দেশকে ভালোবাসেন এবং যার হাতে বিজেপির পতাকা তিনিই বিজেপি। এবং কালকে আমরা সারা দিন দেখেছি যে শুভেন্দু অধিকারীর শুভেন্দু অধিকারীর ওপর এই ভয়ঙ্কর খুনের বা খুন করার যে চেষ্টা, শুভেন্দু অধিকারীকে খুনের চেষ্টা বা তাকে প্রাণে মেরে ফেলার যে চেষ্টার যে হামলা হয়েছিল, যে প্রাণঘাতী হামলা, এবং রোহিঙ্গা এবং জিহাদিরা সব জড়ো হয়ে একটি মসজিদে জমা হয়ে প্রায় দেড় দু হাজার এই রোহিঙ্গা জিহাদিরা জড়ো করা হয়েছিল। এবং এই নিয়ে শঙ্কুদেব পান্ডা মাননীয় বিজেপি নেতা তিনিও পরিষ্কার বক্তব্য বলেছেন, তিনি তার গতকাল একটি বড় মিডিয়া হাউসেও, যে আগে থেকেই নাকি এর রুট ম্যাপ তৈরি হয়ে গেছিলো, এর প্ল্যান তৈরি হয়ে গেছিলো। এবং কলকাতার একটি নির্দিষ্ট অফিসের নাম বললেন, যে সেই নেতার একজন নেতার অফিস, আমি তার নাম বলছি না, আপনারা একটু বুঝে নিন, সেই নেতার অফিসে নাকি উদয়ন গুহ এসেছিলেন এবং নাকি ট্রেনে করে গেছেন, সেই খবরও তার কাছে আছে। এরকমই বিস্ফোরক অভিযোগ করলেন কিন্তু শঙ্কুদেব পান্ডা, রাজ্য বিজেপির নেতা। এবং সেটা হচ্ছে গিয়ে গতকাল যে শুভেন্দু অধিকারী আক্রান্ত হয়েছেন তার আগের দিন আগের দিন রাতে নাকি উদয়ন গুহ নাকি কলকাতায় এসেছিলেন তৃণমূলের একজন প্রভাবশালী নেতার অফিসে, এবং সেখানে নাকি এই রুট ম্যাপ বা এই পরিকল্পনা তৈরি হয়েছিল যে শুভেন্দু অধিকারীকে কী করে আক্রমণ করা হবে, কিভাবে তার উপরে জনরোষের নাম দিয়ে জনরোষের নাম দিয়ে এই মসজিদের মধ্যে, এই খাগড়াবাড়ি মসজিদের মধ্যে দেড় দু হাজার জিহাদি বা রোহিঙ্গাকে জড়ো করে তার উপরে প্রাণঘাতী হামলা চালানো হবে। এই অভিযোগ আমার নয়, এই অভিযোগ সরাসরি আপনারা সবাই শুনেছেন, অভিযোগ করছেন শঙ্কুদেব পান্ডা, বিজেপি নেতা। এবং গতকাল তার শুভেন্দু অধিকারীর উপর যে আক্রমণ হয়েছিল, তিনি কালকে মারাও যেতে পারতেন। কালকে সত্যি খুব নিন্দনীয় এবং সত্যিই খুব দুঃখজনক, লজ্জাজনক যে রাজ্যের বিরোধী দলনেতা, যিনি একটি সাংবিধানিক পোস্টে আছেন এবং তিনি একজন বিধায়ক, তিনি রাজ্যের একজন জনপ্রিয় নেতা, তার উপরে এই ধরনের আক্রমণ, আমার তো মনে হয় সেই উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল বাংলাদেশে, বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় বোধহয় সে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের ওপর যে ধরনের আক্রমণের চেষ্টা হয়েছিল, আর এই দেখা গেল শুভেন্দু অধিকারীর ওপরেও এরকম প্রাণ প্রাণনাশের চেষ্টা করা হলো। এরকম ভয়ঙ্কর হামলা শুভেন্দু অধিকারীর ওপর যে প্রথম তা আমি বলবো না, কিন্তু এবারেরটা আরও অনেক বেশি ভয়ঙ্কর। বারুইপুরে প্রথম আক্রমণ হয়েছিল শুভেন্দু অধিকারীর ওপরে, এইবার কিন্তু সেই আক্রমণটা আরও ভয়ঙ্কর হলো, তার প্রাণ চলে যেতে পারত। এবং শুভেন্দু অধিকারী নিজে বলেছেন যে আমার আমার আমাকে আপনারা দেখতে পেতেন না আজকে যা হয়েছে। তার বুলেট প্রুফ গাড়ি পেছন থেকে পাথর, বড় বড় এরকম বড় বড় পাথর ইট মেরে সেই বুলেট প্রুফ গাড়ির পেছন দিকটা দেখবেন ক্ষতবিক্ষত করে দিয়েছে এই জিহাদি রোহিঙ্গা এবং বিশেষ সম্প্রদায়ের কিছু লুঙ্গি বাহিনী শান্তির ছেলেরা। তো যাই হোক, শুভেন্দু অধিকারী তা এফআইআর করেছেন এবং জানা যাচ্ছে যে বিয়াল্লিশ তেতাল্লিশ জন বিয়াল্লিশ তেতাল্লিশ জনের নাম এফআইআর হয়েছে। এখন পর্যন্ত বোধহয় ছ সাতজনকে ধরা হয়েছে, আর তার মধ্যে তো বোধহয় কয়েকজনকে দেখলাম হিন্দু তারা। যাই হোক, তিনি কোন দল করেন জানি না, কিন্তু হিন্দু এটাই দেখলাম, এবং বয়স্ক এবং জীর্ণ শীর্ণ চেহারা তাদের। এই জায়গায় দাঁড়িয়ে সারা রাজ্যে বিক্ষোভ চলছে, সারা রাজ্য জুড়ে দীঘা থেকে দার্জিলিং, কাকদ্বীপ থেকে একেবারে কি বলবো, একেবারে কাকদ্বীপ থেকে শুরু করে আমাদের কলকাতা, সর্বত্র সর্বত্র চলছে। এবং গতকালও হয়েছে, আপনারা দেখেছেন সমস্ত জেলায়, সমস্ত ব্লকে, সমস্ত মণ্ডলে, সমস্ত জায়গায় হয়েছে। এবং সোশ্যাল মিডিয়াতেও একেবারে বিভিন্ন প্রতিবাদের ঝড় উঠেছে। পাশাপাশি আজকেও কিন্তু এই প্রতিবাদ চলছে। এবং আমি ছবিটা আগে আপনাদেরকে দেখিয়ে নিই, তারপরে আমি আবার একটু ব্যাখ্যা আপনাদের দেব। তো আমি আজকে দেখিয়ে নিই, আজকে আন্দোলন করছিলেন একেবারে রাজ্য বিজেপির একজন রাজ্য বিজেপির নেতা এবং আইনজীবী মাননীয় কৌস্তভ বাগচি। আমি আপনাদের দেখাচ্ছি সেই ছবি, আমি আপনাদের সেই ছবি দেখাচ্ছি, সেই ভিডিও।
দেখুন, আজকে সরাসরি পুলিশের ওপর পুলিশের ওপর পুলিশকে জুতো দেখালেন, পুলিশকে সরাসরি জুতো দেখালেন বিজেপি নেতা কলকাতা হাইকোর্টের আইনজীবী মাননীয় কৌস্তভ বাগচি। এবং দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে, এবং সেখানে বসে বিক্ষোভ দেখাচ্ছিলেন মাননীয় কৌস্তভ বাগচি এবং বিক্ষোভ দেখানোর সময় বিজেপি কর্মী সমর্থকদের সামনে নেতৃত্ব দিচ্ছিলেন, স্লোগানিং করছিলেন মাননীয় বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি। তখন পুলিশ তাদের বিক্ষোভ তুলতে আসে। সেই সময় কৌস্তভ বাগচি পুলিশকে জুতো দেখান এবং কিভাবে কি দেখ কিভাবে কি ঘটনাটা ঘটেছে আপনাদেরকে ভিডিওতে দেখাই, তাহলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন সেই ভিডিও আপনাদের সামনে রাখছি। একটু আলোটা কমিয়ে দিই, একটু আলোটা একটু আলোটা কমিয়ে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক বন্ধু, দেখুন।
দিতে পারে না, আপনাদের কোনো নৈতিক অধিকার নেই। আপনারা এইভাবে আন্দোলন তুলতে পারবেন না। আপনারা রাজ্যের বিরোধী দলনেতা যে একজন ক্যাবিনেট র্যাঙ্ক পায়, আপনারা তাদেরকে প্রোটেকশন দিতে পারবেন। ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কটা কার্যকর্তা আমরা হাতে জুতো তুলে আপনাদের দেখাচ্ছি, আপনারা এটাই ডিজার্ভ করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চাটা পুলিশকে আমরা আমাদের জুতো দেখাচ্ছি। আমরা উঠবো না, তাতে আপনাদের যা করার হয় আপনারা করুন। ভারত মাতা কে, ভারত মাতা কে। পুলিশের উদ্দেশ্যে এই যে পুলিশ আমাদের তুলতে আসবে, এটা আপনাদের উদ্দেশ্যে, এটা পুলিশের উদ্দেশ্যে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। দিতে পারে না, আপনাদের কোনো নৈতিক অধিকার নেই। আপনারা এইভাবে আন্দোলন তুলতে পারবেন না। আপনারা রাজ্যের বিরোধী দলনেতা যে একজন ক্যাবিনেট র্যাঙ্ক পায়, আপনারা তাদেরকে প্রোটেকশন দিতে পারবেন। ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কটা কার্যকর্তা আমরা হাতে জুতো তুলে আপনাদের দেখাচ্ছি, আপনারা এটাই ডিজার্ভ করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চাটা পুলিশকে আমরা আমাদের জুতো দেখাচ্ছি। আমরা উঠবো না, তাতে আপনাদের যা করার হয় আপনারা করুন। ভারত মাতা কে, ভারত মাতা কে।
দেখলেন দর্শক বন্ধু, পুলিশকে জুতো দেখালেন পরিষ্কার কৌস্তভ বাগচি এবং বললেন যে আপনারা এটাই ডিজার্ভ করেন, মানে আপনারা এটারই যোগ্য। এবং পরিষ্কার হুমকির সুরে বললেন বিজেপির আইনজীবী নেতা কৌস্তভ বাগচি, আমরা এখান থেকে উঠব না, আপনারা যা করার করতে পারেন। আপনারা রাজ্যের বিরোধী দলনেতা, যিনি এক যিনি একটা সাংবিধানিক পদে রয়েছে, তিনি একজন বিধায়ক শুধু নন, তিনি যেমন বিধায়ক তেমন রাজ্যের বিরোধী দলনেতা এবং রাজ্যের জনপ্রিয়তম নেতা, জনপ্রিয়তম নেতা। সেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর এই রোহিঙ্গা জিহাদি রোহিঙ্গা জিহাদিদের দিয়ে যে আক্রমণ করে তাকে মেরে ফেলার বা প্রাণনাশ করার যে প্রচেষ্টা, তার বিরুদ্ধে আজকেও কিন্তু রাস্তায় সারা পশ্চিমবঙ্গের বিজেপি কর্মী কার্যকর্তারা, এবং তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়ছে। তারা শুধু ক্ষোভ নয়, পাশাপাশি তারা আজকেও বিভিন্ন জায়গায় রাস্তা বন্ধ করে তারা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করছে। এবং ইতিমধ্যেই আপনাদের বলেছি যে শুভেন্দু অধিকারীর প্রোটেকশন বাড়ানো হয়েছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক নড়ে চড়ে বসেছে। এমনকি এই খবর, শুভেন্দু অধিকারীর উপরে আক্রমণের খবর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজির কাছে পৌঁছেছে, এমনকি যিনি এই মুহূর্তে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজির কাছে পৌঁছেছে এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছেও এই খবর পৌঁছে গেছে। এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি অত্যন্ত চিন্তিত এই বিষয় নিয়ে। এবং এখন এই পর্যন্ত যা জানা যাচ্ছে যে মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সুরক্ষা আরও বাড়ানো হচ্ছে, তার যে সিকিউরিটি, যে জেড ক্যাটাগরির নিরাপত্তা তিনি পান, সেখানে যে সিকিউরিটি তাকে দেওয়া হয় সেই সিকিউরিটি আরও বাড়ানো হচ্ছে, তা সেখানে আরও গাড়ির সংখ্যা বাড়ানো হচ্ছে, যে আরও গাড়ি অন্তর্ভুক্ত করা হচ্ছে তার এই জেড ক্যাটাগরির নিরাপত্তার মধ্যে। এবং এর সাথে আরও যে বিষয়টা জানা যাচ্ছে যে বিএসএফ এতদিন তার যে নিরাপত্তার মধ্যে বিএসএফ ছিল না, তার নিরাপত্তার মধ্যে বিএসএফ কে আনা হয়েছে, বর্ডার সিকিউরিটি ফোর্স, তাকেও এর মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে তার সিকিউরিটির মধ্যে। এবং কি শুধু তাই নয়, আরও কীভাবে তার সিকিউরিটি আরও শক্তপোক্ত করা যায়, কারণ অনেক দিন আগে থেকেই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার কাছে খবর ছিল যে শুভেন্দু অধিকারীর ওপর প্রাণঘাতী হামলা হতে পারে। বারুইপুরে হয়েছে একবার, এটা দ্বিতীয়বার, কিন্তু বারুইপুরের থেকেও আরও ভয়ানক হামলা সরাসরি শুভেন্দু অধিকারী নিজে এফআইআর করেছেন বিয়াল্লিশ জনের নামে, এবং এখন পর্যন্ত ছ সাতজনকে ধরা হয়েছে। যাদের ধরা হয়েছে তারা কেউই আসল দোষী বলে তো আমার মনে হয় না। আসল যারা দোষী তারা হয়তো ঘুরে বেড়াচ্ছে। আর আমি দেখছিলাম ছবিতে একটা যাদের ধরা হয়েছে, আমি আপনাদের একটা ছবি দেখাই।
যে যাদের দেখানো হচ্ছে তারা কিন্তু আসল দোষী নয়, এবং একজনকে যে ধরা হয়েছে তিনি সম্পূর্ণভাবে একজন পৌর বয়স্ক এবং জীর্ণশীর্ণ জীর্ণশীর্ণ রোগা চেহারা, এবং সেই জায়গায় দাঁড়িয়ে দর্শক বন্ধু কাকে যে ধরে নিয়ে গেল, এটা নামকাস্তে লোক দেখানো, এটা একেবারে লোক দেখানো আইওয়াস ছাড়া আর কিছুই না। আসল অপরাধী ঘুরে বেড়াবে, কারণ ভোটের সময় তোদের দরকার হবে। কিন্তু শুভেন্দু অধিকারী কিন্তু ছাড়বার পাত্র নন, এটুকু কিন্তু সারা পশ্চিমবঙ্গবাসী জানে, সরকারি দল তৃণমূল কংগ্রেসও জানে, আর এটা মাননীয়াও জানেন। তো ছেড়ে দেওয়ার পর তিনি বলেছেন যে উদয়ন গুহকে কালকে সরাসরি বলেছেন যে উদয়ন গুহ, আমি যদি বেঁচে থাকি আমি যদি বেঁচে থাকি এর বদলা কিন্তু হবে। এটা আমার বক্তব্য নয়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য যে আমি যদি বেঁচে থাকি এর বদলা কিন্তু হবে। আর একেবারে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে যেটা পঞ্চাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিজেপি নেতা দোর্দণ্ড প্রতাপ নেতা সজল ঘোষ পরিষ্কার বলেছেন যে তিনি একটি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলছিলেন যে উনি তো বিধানসভাটা তো কলকাতায়, তো কলকাতায় তো কোচবিহার থেকে আসবেন, তো আসার সময় ওনার যখন কলকাতায় আসবেন অবশ্যই ওনার পাটাকে আমরা বাঁধিয়ে দেবো। আবার দ্বিতীয়বার রিপিট করে বলেছেন আমরা কিন্তু বাঁধিয়ে দেবো বলেছি, ওনার পাটাকে বাঁধিয়ে দেওয়ার কথা বলেছেন সজল ঘোষ। কি বোঝাতে চেয়েছেন জানি না, কিন্তু দেখুন এরা কারা? এরাই কি সেই মাননীয় মুখ্যমন্ত্রীর যে বলেন যে এই যে বাঙালি অস্মিতা, শুভেন্দু অধিকারী কি বাঙালি না? শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ যারা করলেন আজকে তারা কারা? তারা বাঙালি। যারা শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ করেছেন, মাননীয় বিরোধী দলের শুভেন্দু অধিকারীর উপর যারা আক্রমণ করলেন তারা বাঙালি। আর শুভেন্দু অধিকারী গুজরাটি নাকি মারাঠি? শুভেন্দু অধিকারী কি বলবেন দর্শক বন্ধু? শুভেন্দু অধিকারী গুজরাটি, মারাঠি না বিহারি না ইউপির ইউপির লোক নাকি হরিয়ানার, কোথাকার? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বাংলার ছেলে, বাঙালি, হিন্দু, তার উপর আক্রমণ হলো। আক্রমণ কারা করলেন? আক্রমণ করলেন কারা? হুম, সব রোহিঙ্গা, উগ্রবাদী, জিহাদি। তো আজকে এটা নিয়ে কথা চলছে যে আজকে এটা আজকেও সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই বিক্ষোভে ফেটে পড়েছে বিজেপির কর্মী, কার্যকর্তা, সমর্থকরা এবং সমস্ত হিন্দু বাঙালিদের মধ্যে কিন্তু পরিষ্কার বলছি, বাঙালি হিন্দু বা হিন্দু বাঙালির বাঙালিদের মধ্যে এই যে একটা বিরাট একটা প্রভাব পড়ল, এই প্রভাবটাকে কাটাবেন কি করে? খুব তো বাঙালি বাঙালি করছিলেন যে বাঙালিদের ওপর, বাংলাভাষীদের ওপর আক্রমণ, সব তো গেল জলে। হ্যাঁ, অতি অতি চালাকের গলায় দড়ি একটা কথা আছে না, সেই হচ্ছে অবস্থা। দেখুন তো এই যে ছবিটা, এরা কারা দর্শক বন্ধু? দেখুন আমি ছবিটা দেখাচ্ছি, এরা কারা?
এরা কারা দেখুন তো, আমি আরেকটু আলো বাড়িয়ে দিচ্ছি, দেখুন তো, এরা এরাই কি সেই মাননীয়ার বাঙালি? এরাই কি মাননীয়ার বাঙালি? এই যে দেখুন লাল কালি দিয়ে নিচে করা আছে, এই একজনকে দেখানো হচ্ছে, দেখুন এই যে একজন, দেখুন ইনিই কি সেই বাঙালি? মাননীয়া যে বাংলাভাষীদের ওপর আক্রমণ হচ্ছে বিজেপি রাজ্যে বলছেন, ইনিই কি সেই বাঙালি? আর এই যে নিচে একজনকে দেখাচ্ছি, ইনিই কি সেই বাঙালি? এনারাই কি সেই বাঙালি? দেখুন এরা কারা, এই লুঙ্গি বাহিনী এরা কারা, এরা কারা, এই রোহিঙ্গারা কারা যারা কালকে শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ করেছেন? দেখুন আরেকবার দেখাচ্ছি। তো যাই হোক, তো পনেরোই আগস্টের পর থেকে, জন্মাষ্টমীর পর থেকে বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রোহিঙ্গা খেদাও এবং অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী খেদাও অভিযানে তিনি নামবেন, শুরু করবেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে রোহিঙ্গা খেদাও এবং বাংলাদেশি মুসলমান খেদাও অভিযান। এবং তার পাশাপাশি শুভেন্দু অধিকারীর উপর যেই আক্রমণ হলো, বর্বরোচিত, অসভ্য, নির্মম এবং প্রাণঘাতী হামলা, এই দায় কে নেবে? এটা এই পুলিশি ব্যর্থতা, পুলিশের সামনে এটা ঘটেছে, সম্পূর্ণ পুলিশের সামনে এটা ঘটেছে। তো যাই হোক, কি বলবেন দর্শক বন্ধু? অবশ্যই যদি একটা কিছু ঘটে যেত শুভেন্দু অধিকারীর, ফিরে আস একজন মানুষের কি জীবন ফিরিয়ে দেওয়া যায়? এত বড় একটা ঘটনা, মুখ্যমন্ত্রী কিন্তু স্টেটমেন্ট কিছু নেই, মুখ্যমন্ত্রী কোনো স্টেটমেন্ট নেই, তিনি ঝাড়গ্রামে চলে গেছেন। কি বলবেন দর্শক বন্ধু? আপনারা কমেন্ট করে জানাবেন। আবার পরবর্তী ভিডিও বা লাইভে দেখা হবে।